এই মাইয়া চলো।
চলো, তোমাদের সবাইকে অনেক মিস করবো,
অনেক মিস করবো আপু, সুন্দরভাবে যাও, আল্লাহ ভরসা। নুসরাত ঠিক আছে আপনি উঠাবো না,
তোমরাও সাবধানে যাও, সাবধানে যাও আপু, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, সুন্দর। এই নুসরাত কই?
সবাইকে অনেক মিস করবো। এখন হচ্ছে সবাই বিদায় নিয়ে নিচ্ছি, সবার গাড়ি হচ্ছে ঘুরে ফেলছি। এখন হচ্ছে আমরা আবার যাব হচ্ছে বান্দরবান শহরের দিকে, তারপরে কি থাকে সেটা আপনারা দেখতে থাকুন।
আমরা একসাথে ট্যুর করছি, খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রথম আমরা মিলির সাথে একসাথে আমরা বের হয়েছি, আর একসাথে বের হয়ে যে এত মেমোরি ক্রিয়েট হয়ে যাবে এটা আমিও কখনো ভাবি নাই, এত মজা হবে ভাবি নাই।
একসাথে বের হয়েছি, অনেক মজা হয়েছে।
আর লিথি মানে যেমন ঢাকার রাস্তায় রাজপথে খুব সুন্দর, লিথি কি সরি মিলি, মিলি যেমন ঢাকার রাজপথে তার স্পোর্টস বাইক নিয়ে অনেক প্রাণোজ্জ্বলভাবে আগায়, তেমনি পাহাড়ের রাস্তাতে অনেক সুন্দর রাইড করে। অনেকে এই মিলির একটা পোস্টের মধ্যে কমেন্ট করছে যে কি মিলি কি কারোর পিলিয়ন হয়ে আসছে কিনা। ভাই ও সিরিয়াসলি এত ভালো চালায় যে আপনি ওর পিলিয়ন হয়ে যাবেন, ঠিক আছে? আর ওর যে ব্লগিং পেজটা আছে সবাই কিন্তু ওকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট করলেই কিন্তু সকল নারী বাইকাররা যারা আছে তারা কিন্তু এগিয়ে যাবে। তো বন্ধুরা thank you. আর আমি কাজী নওরিন, ছোট্ট একটা চ্যানেল আছে আমার, আমারটাকেও সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you so much guys, আল্লাহ হাফেজ। আর Mili thank you so much.
Thank you too. আচ্ছা আপু, আল্লাহ হাফেজ।
সুন্দরভাবে যাও আর ঢাকাতে কথা হবে।
ওকে,
ও ছোট হলে অনেক সুন্দর বাইক চালায় কিন্তু।
হ্যাঁ মাশাআল্লাহ, পাহাড়ে কি সুন্দর ইয়া
ওই রোডে কালকে আমাকে নিয়ে গেছে।
কালকে তো হচ্ছে কি ওই যে কি যেন মানে।
ওই যে ডাবল হ্যান্ড ভিউতে গিয়ে এনেছিলাম।
ওইটা পরে চালাইছে, হ্যাঁ দেখছি, হ্যাঁ খুব ভালো লাগছে।
ওকে মিলি, আল্লাহ হাফেজ।
তবে তোমার নেক্সট আমরা ড্রেস নিয়ে একটা কিনবো, কিনে পরে একসাথে সবাই সেম সুন্দরভাবে যাও।
আল্লাহ হাফেজ, অনেক মিস করবো ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে,
আল্লাহ হাফেজ, দেখা হবে।
বাই।
চলো নুসরাত বাইকটা নামাইয়া।
আজকে হচ্ছে ফ্রাইডে, সো আজকে হচ্ছে একটু ক্রাউড থাকবে, পাহাড়ে হয়তো বা আমরা বাইকও পাবো, ঠিক বলা যাচ্ছে না। আমার হেলমেটটা হচ্ছে নিচে নেমে যাচ্ছে, আমি একটা মাত্র ব্যান্ড পরে আসছিলাম মাথায়, সেটা হারায় গেছে। দেখেন কি সুন্দর রাস্তা, ওয়াও। আমি না বৃষ্টিকে খুব মিস করতেছি, মানে বৃষ্টিকে না বৃষ্টিকে, ওয়েদার ওটা হলে যে কত ভালো হইতো, অনেক ভালো লাগতো, বাট নাই। ওকে, সো কোথায় যাচ্ছি এবং নেক্সট কি করব সেগুলো দেখতে হলে সাথেই থাকুন আমাদের, আর প্রতিটা ভিডিওতে ফলো দিবেন, লাইক দিবেন, তাহলে আমাদের ভিডিওটা খুব সহজে পেয়ে যাবেন।
ভালোই লাগছে নওরিন আপুদের সাথে ফার্স্ট টাইম এরকম লং ট্যুর, তাও আবার বান্দরবনে। সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। আর সবাই এত সাপোর্ট, ও মাই গড, দেখলেই তো ভয় লাগে। এই দেখেন পাহাড়, সবাই এত পরিমাণ সাপোর্টিভ, মানে কি বলবো, এরকম সাপোর্টিভ পার্টনাররা যদি সাথে থাকে সেই ট্যুর কেন মজা হবে না। ওই যে একজন সামনে চলে এসেছে, হাই বেব, চলে এসেছি।
আপা আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি
তাই চলো এবার শুরু করা যাক।
যে মোর আপা কখন আসবে মই যামু।
বিদায় নিয়ে আসলাম আর কি সবার থেকে আবার।
ও আমি যে গাড়ি টানতেছি তো ওইখানটা ঠেকা।
চলো। হ্যাঁ বুঝতে পারছি, ওখানটা রাখা যায় না।
চলো বিসমিল্লাহ।
চলো। ও এগুলো যে ভালো লাগে, এরা এত কষ্ট করে পাহাড়ে, তাও তাদের কাছে তাদের জীবনটা সুন্দর। কত কষ্ট করে বলেন, এই পাহাড় দিয়ে জিনিস বেয়ে বেয়ে নিয়ে যায়, খুব কষ্ট। আমার পিছনে আবার চাঁদের গাড়ি, যান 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 যান, দিলাম সাইড। Nice corner. বৃষ্টি ওকে ওভারটেক না করলে এটা খুব জ্বালাবে। ক্যামেরার জন্য তো রাগ উঠতেছে, মানে হেলমেটটা বাজে নিচে নেমে যাচ্ছে। বাবা ভিডিও করতে গিয়ে তো না, যে কারো পিছনে করে না আসে। আমি দিল বন্ধ করে যাওয়ার রাস্তাটা। যান আপনারাই যান। দেখে হাসতেছে। এই যে এই ব্রিজগুলো আছে না, কালভার্ট গুলো, এদিকে কখনোই হচ্ছে ব্রেক ধরা উচিত না, এগুলোতে ব্রেক ধরলেই হচ্ছে ব্রেক স্লিপ করে যায়। আজকে যেহেতু ফ্রাইডে প্রচুর রাইডার আসছে।
প্রচুর রাশ থাকবে রোডটা, বাট এখনো পর্যন্ত ওই রকম কোনো রাশ পাইনি বলতে পারেন। গোল গোল ঘুরতেছে, হ্যাঁ খুব এনজয় করতেছি আমি। আসলে একা একা রাইডেও মজা আছে, আগে পরে যে যার মতো ইচ্ছে যেখানে ইচ্ছে চলে গেছে। এই পাহাড়গুলো মাঝে মাঝে ধসে পড়ে, তখন এই জায়গার অবস্থাগুলো ভীষণ সাংঘাতিক হয়ে যায়। এই আবার This is the road. অস্থির, সেই জোস, ওয়াও। আমি কিন্তু আমার লেন থেকে সরি নেই, আমি আমার লেনে গেছি। দেখেন কি সুন্দর, অস্থির সুন্দর, মারাত্মক সুন্দর। ও মাই গড, ওয়াও, মাশাআল্লাহ। আসলে আল্লাহ সৃষ্টি অনেক সুন্দর। আমি খুব আসলে বলার মতো কোনো ভাষাই নেই। ওই যে পিছনে আবার চাকার বন্ধ এসে প্যারা দিচ্ছে, ভালো লাগে বলেন। এই যে পাহাড়ের দৃশ্য।